অনেকেরই প্রশ্ন যে আমি এই মাস্কটা কীভাবে আমি আমার চুলে ব্যবহার করি, একটু ব্যবহার করে দেখাতে বলেছো। আর অনেকেরই প্রশ্ন থাকে যে আমার চুলটা কীভাবে এত নরম, সফট, সিল্কি, স্মুথ থাকে বা স্ট্রেটের মতো দেখা যায় একদম। তো এটা আমি কীভাবে করি? এখন আমার যে চুল দেখতে পাচ্ছ, দেখছো নর্মাল পাঁচটা মানুষের মতোই আমার চুল, খুব জটালো, তারপরে দেখো কেমন আঠালো টাইপের, তারপরে একদমই মনে হচ্ছে না যে চুল রিবন্ডিং করা বা স্ট্রেট করা বা কোনো কিছু ট্রিটমেন্ট নেওয়া। জাস্ট দেখো আমি চুলটা এই পাশ থেকে ও পাশে নিব, সেটাই কেমন একটা অবস্থা হয়ে গেছে। আমি তোমাদেরকে একদম দেখাই দিলাম। এবং মাস্কটা ব্যবহার করার পরে জাস্ট তোমরা রেজাল্টটা দেখবা। এবং আমি মাস্কটা ব্যবহার করতেছি প্রায় 1.5 মাস পরে। আমি কমপক্ষে মাসে একবার বা দুইবার করি, কিন্তু এবার অনেক দেরি হয়ে গেছে। এবং এটা রেগুলার অনেক মাস ব্যবহারের ফলে কিন্তু একদম চুলটা রিবন্ডিংয়ের মতো একদম স্ট্রেট থাকে। এবং দেখো চুলটা মনে হচ্ছে যে আমি তেল দিয়েছি, বাট চুলে কিন্তু আমার কোনো তেল দেওয়া না, এর আগের দিন আমি শ্যাম্পু করেছিলাম, তারপরে এই অবস্থা। তো এটা ব্যবহার করার জন্য প্রথমে তোমাদের চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। দেখো আমার চুলে কিন্তু জটাও নাই, তারপরও ওইরকম আটকে আটকে যায়। তো প্রথমে হচ্ছে চুলটা ভালো করে একদম আঁচড়ে নিব, নিয়ে মাথাটা খুব ভালো করে শ্যাম্পু করব। তোমরা চাইলে গোসলের সময়ও করতে পারো, তবে আমার কাছে সেটা ভালো লাগে না। তো প্রথমে হচ্ছে চুলটা ভালো করে শ্যাম্পু করবা, যাতে চুলে একদমই কোনো ময়লা না থাকে। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে দেখো আমার এখানে যতটুকু প্রোডাক্ট আছে আমার কিন্তু চুলে হয়ে যাবে। আর একটু আমি নামিয়ে নিয়েছিলাম নতুন কৌটো থেকে। তো তোমরা পরিমাণ মতো নিবা। দেখো আমি কীভাবে ব্যবহার করছি, এটা জাস্ট অল্প অল্প করে ব্যবহার করবা আর আঁচড়াবা। আমি এখানে আঁচড়াই নাই, যেহেতু আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, তো আমার যেরকম আইট হয়ে গেছে আমি ওইভাবেই কিন্তু অ্যাপ্লাই করি। তোমরা চুল ভাগ ভাগ করে পার্লারের মতো করে লাগাতে পারো। প্রথমবার তোমরা ওইভাবেই লাগাও, তাহলে অনেক রেজাল্ট ভালো পাবা। মানে এটা যত ভালো করে অ্যাপ্লাই হবে তত সুন্দর কিন্তু চুলটা সিল্কি হবে। আর একদমই কোনো গোড়ায় লাগিও না চুলের, এটা কিন্তু গোড়ায় লাগানো যাবে না, উপর উপর থেকে লাগিও। আমি দেখো কীভাবে লাগাচ্ছি। এবং আমি কিন্তু প্রথমে যখন ব্যবহার করেছি, প্রথম অনেকবার ব্যবহার করার সময় ভাগ ভাগ করে চুল লাগিয়েছি। এরপর আস্তে আস্তে যখন আমার লাগাতে লাগাতে অভ্যাস হয়ে গেছে, তখন থেকে আমি এইভাবে লাগাই কন্ডিশনারের মতো করে। এবং এরকম করে প্রোডাক্ট নিয়ে আমি দুই হাতে করে সুন্দর করে লাগাই এবং হাতের মাধ্যমে আঁচড়াই। পরবর্তীতে লাগানোর শেষে কিন্তু আমি চিরুনি দিয়ে আঁচড়ে নিয়েছিলাম। এরপর খুব ভালো করে অ্যাপ্লাই করার পরে চুলটাকে তোমরা বেঁধে রাখবা হালকা করে। দেখো আমি কিন্তু আমার হাতে যে এক্সট্রা প্রোডাক্ট ছিল সেটা দিয়েই চুলের উপরে উপরে অ্যাপ্লাই করেছি। এবং এটা আমি 10 থেকে 15 মিনিট রেখেছি। রাখার পরে চুলটা আমি ওয়াশ করে এসেছি। ওয়াশ করার পরে দেখো এটা হচ্ছে ব্যবহার করার আগের আমার চুল, আর ব্যবহার করার পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠে চুল না আঁচড়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর একটা রেজাল্ট দিয়েছে। আমার চোখ মুখ দেখলেই কিন্তু বোঝা যায় যে আমি মাত্র ঘুম থেকে উঠেছি। আর এই যে দেখো চুল আঁচড়াইনি, তার উপরে কত সুন্দর একটা সিল্কি পাতলা একটা ভাইব দিচ্ছে। তো এরপর হচ্ছে আমি চুলটা খুব ভালো করে একটু হালকা আঁচড়ে নিলাম, কারণ হচ্ছে আমি সকাল থেকে চুল আঁচড়াইনি, একদম ঘুম থেকে উঠে ডিরেক্ট হচ্ছে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তারপর মাশাআল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট দিয়েছে। আর চুলটা আঁচড়ানোর পরে তো মানে কোনো কথাই নেই, জাস্ট ফুরফুর করছিল। তো তোমরা যদি এই হেয়ার মাস্কটা অর্ডার করতে চাও আমাদের পেজ থেকে অর্ডার করতে পারো। যাদের চুল অনেক বেশি হার্ড, তারপর হচ্ছে যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে বা মাথায় নতুন চুল উঠতেছে না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো।